সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে এই ধরনের নামের ডিজাইনগুলো খুব সহজেই তৈরি করতে হয় তা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে শিখে যাবেন। নামের ডিজাইনগুলো তৈরি করার জন্য আমাদের তিনটি জিনিসের প্রয়োজন পড়বে। প্রথমত পিক্সেল নামক একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশনটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। অথবা গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ লিখে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমাদের মাহফুজ চিরকুট মডিফাই 0.0 এই ফন্টটির প্রয়োজন পড়বে। ফন্টটি ডাউনলোড করার জন্য 8টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তৃতীয়ত আমাদের ফটোলেপ অ্যাপ্লিকেশনটির প্রয়োজন পড়বে। ফটোলেপ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ফটোলেপ মোড এপিকে লিখে সার্চ করলে আপনারা ফটোলেপ অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও এই ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে দেখতে পারবেন লেখা আছে ফন্ট ডাউনলোড লিঙ্ক। আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে পাসওয়ার্ডগুলো দিয়ে ফন্টটি ডাউনলোড করে নেবেন। ফন্টটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা চলে যাব পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপটি ওপেন করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে এই যে একটি টেক্সট দেখতে পাচ্ছি, আমরা এই টেক্সটের উপর ডাবল ট্যাপ করে দেব। এরপর আমরা এই টেক্সটটি এখান থেকে কেটে দেব। এরপর আমরা যে নামটি ডিজাইন করতে চাচ্ছি এখানে সেই নামটি লিখে নিব। তো আমি একটি নাম লিখে নিচ্ছি। নামটি লেখা হয়ে গেলে আমরা ডানে ক্লিক করে দিব, এরপর ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি বন্ধুরা আমাদের নামটি এখানে চলে এসেছে। এরপরে আমরা নিচে থেকে 2 নম্বর অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এগুলোকে উপরের দিকে তুলব। উপরের দিকে তুললেই দেখতে পাচ্ছি এখানে পেন্ডিংস লেখা আছে, এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে বাড়িয়ে দিব, এটাকে একটু বাড়িয়ে দিব। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এই নামটিতে আমাদের সেই মাহফুজ চিরকুট মডিফাই সেই ফন্টটি অ্যাড করে দিব। তার জন্য আমরা এগুলোকে একটু উপরের দিকে তুলব। উপরের দিকে তুললেই দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এবি ফন্ট। আমরা এই এবি ফন্টের উপর একটি ক্লিক করে দিব। এরপর আমরা উপরের থেকে মাই ফন্টে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে আমাদের মাহফুজ ফন্টটি বের করে নেব সার্চ করে। তো আমাদের 00 ফন্টটি চলে এসেছে। এইখানে কিভাবে বাংলা ফন্টগুলো অ্যাড করতে হয় তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন। এরপর আমরা ওকেতে একটি ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছি আমাদের নামটি এখানে চলে এসেছে সেই ফন্টটি অ্যাড হয়ে। তো এখন আমরা এই নামটি মডিফাই করব। মডিফাই করার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে দিব।
এরপর আমরা প্রথমে এখানে মাত্রাগুলো ব্যবহার করব। তার জন্য আমরা প্রথমে একটি সংখ্যা দিয়ে দিব, এরপর একটি লেস কেন দিয়ে দিব, এরপর শুরু থেকে একটি লেস কেন দিয়ে দিব, এরপর একটি সংখ্যা দিয়ে দিব, এরপর আমরা ডানে ক্লিক করে দিব, ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, আমাদের নামটিতে একটি মাত্রাতা অ্যাড হয়ে গেছে। এরপর আমরা যদি এখান থেকে একটি কেটে এখানে 2 বা 3 বা 4 সংখ্যা ব্যবহার করি তাহলে আমাদের সেই কয় নাম্বার মাত্রাতাটি এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এই ফন্টের 2 নাম্বার মাত্রাতা। এভাবে আপনার সংখ্যাগুলো চেঞ্জ করে করে মাত্রাতাগুলো ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা এই নামটির অক্ষরটি চেঞ্জ করে এখানে মোটিভে একটি অক্ষর দিয়ে দিব। তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর নামের শুরুতে গিয়ে আমরা এখানে 3টি প্লাস দিয়ে দিব। প্রথমে আমরা 2টি প্লাস দিয়ে দিব। 2টি প্লাস দিলে আমাদের যে স্টাইলটা আসে সেই স্টাইলটা আপনাদের দেখাই। তো এই ফন্টটিতে যদি আমরা এখানে 2টি প্লাস দিয়ে দিই তাহলে আমাদের মাঝে এরকম একটি স্টাইল চলে আসবে, অক্ষরের এরকম একটি স্টাইল চলে আসবে। তো এরপরে আমরা 2টি প্লাসের জায়গায় যদি 3টি প্লাস দিয়ে দেই, তো আমি দিয়ে দিচ্ছি 3টি প্লাস, তাহলে আমাদের অন্যরকম একটি স্টাইল চলে আসবে। তো দেখতে পাচ্ছি 3টি প্লাস দেওয়ার ক্ষেত্রে আমাদের এখানে খুবই চমৎকার একটি স্টাইল চলে এসেছে। তো 2টি প্লাস দিয়ে যে স্টাইলটা ছিল এবং 3টি প্লাস দিয়ে যে স্টাইলটা ছিল, দুটি স্টাইলই খুবই চমৎকার লেভেলের একটি স্টাইল। তো এই ফন্টটিতে দুটি অক্ষরের স্টাইল এখানে ব্যবহার করা হয়েছে। এরপর আমরা যদি আরোহী রয় একারটি চেঞ্জ করে এখানে মোটিভ একটি একার বসিয়ে দিব। তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে এই রয়ের একারটি কেটে দিব। তো একটি কেটে আমরা রস শুরুতে চলে গেব। শুরুতে গিয়ে আমরা একটি স্টার দিয়ে দিব। এরপর আমরা এখানে একটি সংখ্যা দিয়ে দিব। তো আমি 1 দিয়ে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে 1 নম্বর একার। এরপরে আমরা যদি এখান থেকে একটি কেটে এখানে অন্য একটি সংখ্যা দিয়ে দিই, তো আমি একটি কেটে এখানে 2 দিয়ে দিব। তো 2 দিলে দেখতে পাচ্ছি আমাদের এখানে 2 নম্বর একারটি চলে এসেছে। এরপর আমরা যদি আকারটি চেঞ্জ করি, তার জন্য নামের উপর ডাবল ট্যাপ করে আকারের শেষে গিয়ে আমরা এখানে একটি সংখ্যা দিয়ে দিব, এরপর একটি প্লাস দিয়ে দিব। তো দেখতে পাচ্ছি আমাদের আকারটি চেঞ্জ হয়ে এখানে মোটিভ একটি আকার চলে এসেছে। এরপর আমরা যদি এই সংখ্যাটি কেটে এখানে অন্য একটি সংখ্যা দিয়ে দিই, একটি কেটে 2 দিয়ে দিই, তাহলে আমাদের 2 নাম্বার আকারটি চলে আসবে। তো আমি 2 দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছি আমাদের এখানে 2 নম্বর আকারটি চলে এসেছে। এরপর আমরা যদি এই রসিকারটি চেঞ্জ করে এখানে মোটিভ একটি রসিকার ব্যবহার করি, তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে এই রসিকারটি কেটে দেব। রসিকারটি কেটে আমরা হওয়ার শুরুতে চলে যাব। শুরুতে এসে আমরা একটি প্লাস দিয়ে দিব, এরপর একটি সংখ্যা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে 1 নম্বর রসিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি একটি কেটে এখানে অন্য একটি সংখ্যা ব্যবহার করে দেই, তো দেখতে পাচ্ছি আমাদের এখানে এই 4 নম্বর রসিকাটি চলে এসেছে। এরপর আমরা যদি এই হর স্টাইলটি চেঞ্জ করে দিই, তার জন্য নামের উপর ডাবল ট্যাপ করে হর শুরুতে গিয়ে আমরা এখানে 3টি প্লাস দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছি 3টি প্লাস দেওয়ার ক্ষেত্রে আমাদের হর স্টাইলটি চেঞ্জ হয়ে এখানে মোটিভ একটি হওয়া চলে এসেছে। এখন আমরা এই নামটি এখান থেকে সেভ করে নিব। সেভ করার জন্য আমরা উপরের থেকে শেয়ার অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এগুলোকে উপরের দিকে তুলে অ্যারো আইকনে ক্লিক করে দিব। এরপর আমরা নিচে থেকে আলটা সিলেক্ট করে দিব। এরপর সেভ টু গ্যালারিতে একটি ক্লিক করে দিব। এরপর কিছু সময় লোডিং নিয়ে আমাদের নামটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আমরা পিক্সেল অ্যাপ থেকে বেরিয়ে যাব। পিক্সেল অ্যাপ থেকে বেরিয়ে এসে আমরা এখানে ফটোলেপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। আমি ফটোলেপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ফটোলেপ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের এখানে প্রথমে লগ ইন করতে বলতে পারে, আপনারা লগ ইন করে নিয়ে নেবেন। তো এরপর আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এডিট ফটো, আমরা এই এডিট ফটোতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এইমাত্র পিক্সেল অ্যাপ থেকে যে ফটোটি সেভ করলাম সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর আমরা নিচে থেকে দেখতে পাচ্ছি লেখা আছে এআই ফিল্টার, আমরা এই এআই ফিল্টার উপর ক্লিক করে দিব। এরপর আমরা এখানে অনেক ফিল্টার আছে, আমরা এই ফিল্টারগুলো ব্যবহার করবো না, আমরা এখান থেকে এই যে এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে কতটি ঘরের অপশন চলে এসেছে। তো আমরা এখান থেকে এই ফিল্টারগুলো ব্যবহার করব। এই ফিল্টারগুলো নামের জন্য খুবই সুন্দর এবং খুবই পাওয়ারফুল ফিল্টার, তার জন্য আমরা এখান থেকে একটি ফিল্টার সিলেক্ট করে দিব। এরপর উপরের থেকে 2 নম্বর সংখ্যাটি সিলেক্ট করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের নামটি অটোমেটিক মোটিভে করে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছি খুবই চমৎকারভাবে আমাদের নামটি এখানে তারা মোটিফাই করে দিয়ে দিচ্ছে। এরপর আমরা যদি এখান থেকে আরও একটি ফিল্টার সিলেক্ট করে দিই, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের নামটি তারা মডিফাই করতে শুরু করে দিয়েছে। এরপর আমরা এখান থেকে এই উপরের থেকে 3 নম্বরটা সিলেক্ট করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের নামটি খুবই চমৎকারভাবে মডিফাই করে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এভাবে আপনারা এখান থেকে ফিল্টারগুলো চেঞ্জ করে করে নামটি মডিফাই করে দিবেন। আমি আরও দু একটি ফিল্টার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই সমস্ত ফিল্টারগুলো খুবই চমৎকার চমৎকার ফিল্টার রয়েছে এখানে। আপনারা শুধু এখান থেকে ফিল্টারগুলো চেঞ্জ করে করে দেখে নেবেন, যেটা আপনাদের ভালো লাগে সেই ফিল্টারটা আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। এখানে অনেক ফিল্টার রয়েছে, অনেক অনেক ফিল্টার রয়েছে। আপনারা সেখান থেকে একটি একটি করে দেখে দেখে বেছে বেছে আপনাদের যেটা ভালো লাগবে সেটা চয়েস করে নেবেন। তো আমি এখান থেকে একটি ফিল্টার চয়েস করে নিতেছি। ধরুন আমরা এই ফিল্টারটি আমাদের চয়েস হয়ে গেছে। এরপর আমরা টিক মার্কে ক্লিক করে দিব। এরপর আমরা এই ফিল্টারটি গ্যালারিতে সেভ করব। সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি এই যে সেভ অপশন রয়েছে, আমরা এই সেভে একটি ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এই ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এর পরবর্তীতে আপনারা কি ফন্টের ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম টাইপের নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।